আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো আজকে, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। চমৎকার কালার কম্বিনেশন আছে এবং বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে। সো কোনোটার চেয়ে কোনোটা কম না এবং আমার মনে হয় মিস করা উচিত হবে না। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। So viewers, first of all যেটা দেখাচ্ছি, এইটা দেখলে মাথা ঠিক থাকবে না, এত সুন্দর একটা কালেকশন। ড্রেসটা হচ্ছে পিওর কটনের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস পিওর কটনের মধ্যে। জামার নিচের প্যানেলটা দেখেন, আছে এখানে এই প্যানেলটা একটু ভাঁজ হয়ে আছে, মানে ভাঁজের কারণে এরকম হয়ে আছে। পুরোটাই জরির কাজ করা, অল ওভার ড্রেস এই বুটিক্সের কাজটা। কাপড়টা কিন্তু খুবই খুবই প্রিমিয়াম একটা কাপড়। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়। এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট কেউ বাটিক ভাববেন না। ভাই, এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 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 হোলসেল একটা প্রাইস দিয়ে দিব 999 টাকা।
হাতার কাপড় আলাদা। ওকে, 999 টাকা। এগুলো মার্কেট প্রাইস 1200 থেকে 1300 টাকা, বাট ভাইরা দিচ্ছে 999 টাকায় পাইকারি দাম।
999 টাকা,
যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলো সম্পূর্ণ ঈদ স্পেশাল কালেকশন, ভাইরা কিন্তু এক এক করে স্টকে নিয়ে আসছে। নেক্সট কালেকশনে চলে যায়। এটা দেখেন, ফুল লুকটাকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু নিচে এই যে এক্সট্রা করে এটা হাতার কাপড়, তাই না? সম্পূর্ণ ড্রেসটা বুটিকের কাজ করা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে একটা নামাজি ওড়না। কাপড় 100% কটন, ঠিক আছে? কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়। তো এটার প্রাইসও কি সেম ভাই?
মাত্র 999।
999। আচ্ছা, 999-তে। নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা আজকে আমার এত বেশি ভালো লেগেছে। কালার দুইটা না, মানে এটা এত সুন্দর লাগছে, মনে হয় আজকে একটা নিতে হবে। এটার প্রিন্টটা কিন্তু আপনাদের মনে হতে পারে বাটিক, বাট হ্যাঁ এরকম বাটিকও ভাইদের কাছে একটা আসছে, তাই না ভাইয়া?
জি,
এই সেম কালার কম্বিনেশনে একটা বাটিকও কিন্তু আছে ভাইদের কাছে, যেটা সুপার হিট। বাট এইটা কিন্তু আসলে সুতি কাপড়, একদম সুতি কাপড়ে বাটিকের প্রিন্ট করা, এবং এই কাজগুলো কিন্তু হাতে করা, কাজগুলো হাতে করা, এক কথায় অসাধারণ।
সুতি কাপড়।
আমরা একটু সেট করেই নিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এখন বলেন এটা কে কে নিতে চান? আমার মনে হয় এটা দেখার পর এখন সব আপুদের ইচ্ছা করবে এটা নিয়ে নিতে, ঠিক আছে? যেমন সুন্দর কালার, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে ভিউয়ার্স, ইচ্ছা করছে একটা নিয়ে নিই, এত সুন্দর। বাট এটা প্রিন্টটা বাটিকের, তাই না? বাট এটা কিন্তু কেউ বাটিক ভাববেন না, এটা প্রিন্ট বাটিকের। এটা হচ্ছে ওড়নাটা সিমিলার একটা বাটিক কিন্তু ভাইদের এখান থেকে আমি নিজেই দেখিয়েছি, এটা কিন্তু আমি আগেই বলে দিলাম। তো এটার প্রাইসও তো সেম, তাই না ভাইয়া?
জি, মাত্র 999 টাকা।
999 টাকা। আমরা নেক্সট কালারে চলে যাই। ওড়নাগুলো সব সিমিলারই থাকছে। হ্যাঁ, নেক্সট কালারে চলে যাচ্ছি। এইটা একটু দেখাচ্ছি, বলেন এইটা দেখে কি বলবেন? এটা তো পুরোই মাথা খারাপ করে দিচ্ছে, কি সুন্দর না? ওইটারই কালার, তাই না? ওইটারই কালার। এবং এটাও দেখেন প্রিন্টটা বাটিকের, বাট এটা কিন্তু বারবার বলছি এটা বাটিক না, এটা কাপড়টা সুতি কাপড়ে বাটিকের প্রিন্ট করা, এবং সম্পূর্ণ কাজটা হচ্ছে আপনার বুটিক্সের কাজ, হাতে করা।
প্রিমিয়াম কটন,
সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ফুল ওড়নাটা এরকম থাকবে, বাট দুই সাইড এরকম চওড়া একটা পার্ট থাকবে। আর নিচে তো এই যে হাতার কাপড়টা দেখাই যাচ্ছে। তো এটার প্রাইসও থাকবে মাত্র 999 টাকা।
999 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি। এটা একটা চমৎকার ডিজাইন আছে, দেখেন এটা খুবই সুন্দর, এটা মনে আগে একবার আসছিল না ভাইয়া?
জি জি,
কালারটা অনেক বেশি সুন্দর, একদম ডার্ক অলিভ কালারের সাথে দেখেন, মানে এটা ঠিক অলিভ বলা যায় না, এটা মেহেদি পাতা কালার বা চকলেট ব্রাউনি টাইপের কালার বলতে পারেন, একদম পারফেক্ট শেড চকলেট ব্রাউনি। হ্যাঁ, এটার সাথে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র 999,
999 টাকা। প্রত্যেকটা ড্রেস বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়নার সাথে, মাত্র 999 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পার্পল কালার। এগুলো সম্পূর্ণ এই যে এই কাজগুলো কিন্তু পুরোটাই হাতে করা, ড্রেসগুলো এত প্রিমিয়াম ফ্যাব্রিক্সে করা। এটা কিন্তু বাটিক প্রিন্ট, বাট এটা হচ্ছে মূলত বুটিকের ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। মার্কেট প্রাইস 1250-1300 টাকা, বাট স্বপ্নের সাজে আসলে পাবেন মাত্র 999 টাকায়। নেক্সটে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাবো এটা দেখলে তো মাথা পুরোই খারাপ হয়ে যাবে। কি সুন্দর একটা রেড কালার দেখছেন, এটার গলার কাজটা দেখেন, এক কথায় জাস্ট অসাধারণ একটা ড্রেস আপনারা পাচ্ছেন, বাট প্রাইস থাকবে খুবই রিজনেবল। এটা হচ্ছে গলার কাজটা, হ্যাঁ পুরো হাতে করা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে এবং চারপাশে এরকম একটা পার করা থাকবে। প্রাইসটা একই থাকছে না ভাইয়া, 999 টাকা।
মাত্র 999।
এবং প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা, মাত্র 999 টাকা। লাস্ট আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা আজকে আমি নিজে একবার পরতে চেয়েছিলাম, ড্রেসটা আমি এখান থেকেই নিয়েছি, খুবই সুন্দর একটা কালার। সো এইটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড থাকবে আবার, হ্যাঁ গলায় কাজ করা, পুরো ড্রেসটাই প্যানেল প্রিন্টেড থাকছে। আর এটা হচ্ছে সাইডে একটা প্যানেল পাবেন, যেটা আপনার জামার সাইডে নিচে সেট করতে পারবেন। এটা ওড়নাটা, দামটা সেম থাকবে 999 টাকা। সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাথে। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।